তারাপীঠে পুজো দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, দেশের মঙ্গল কামনায় প্রার্থনা। শনিবার এক ভক্তিভাবাপন্ন দৃশ্যের সাক্ষী থাকল বীরভূমের তারাপীঠ। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মায়ের আরাধনায় ব্রতী হলেন এই পবিত্র তীর্থস্থানে। তার এই সফর ঘিরে প্রশাসনিক সতর্কতা ও ধর্মীয় শ্রদ্ধা দুইয়েরই নিখুঁত মেলবন্ধন লক্ষ্য করা যায়। সকালে মন্দিরে পৌঁছান প্রধান বিচারপতি, সযত্নে মেনে চলেন মন্দিরের বিধিনিষেধ ও নিয়ম। মা তারার চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করে তিনি দেশবাসীর কল্যাণ ও শান্তির প্রার্থনা করেন। তার এই মানবিক এবং ধর্মীয় আচরণে আপ্লুত হন উপস্থিত ভক্তকুল ও স্থানীয় বাসিন্দারা। তারাপীঠ মন্দির কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রধান বিচারপতির নিরাপত্তা ও ব্যবস্থাপনায় ছিল সর্বোচ্চ সতর্কতা। পুজোর পর বিচারপতি রামপুরহাট সার্কিট হাউসে কিছু সময় বিশ্রামে থাকেন এবং সেখান থেকে পরবর্তী গন্তব্যে রওনা দেন। প্রসঙ্গত, টি এস শিবজ্ঞানম দু হাজার তেইশ সালের এগারোই মে থেকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির দায়িত্ব সামলাচ্ছেন। তাঁর এই ব্যক্তিগত ধর্মীয় উদ্যোগে দেশের বিচার ব্যবস্থার সর্বোচ্চ স্তরের এক সহানুভূতিশীল রূপ উঠে আসে। বীরভূমের তারাপীঠ থেকে সায়ন ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.